Hello viewers, welcome to my channel RP Lifestyle. আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি, soru chakli পিঠা। শীতকাল মানেই বাঙালির ঘরে পিঠে পার্বণ, তো সেই রকম একটা pithe recipe হচ্ছে এই soru chakli। soru chakli বাঙালির অত্যন্ত জনপ্রিয় একটা পিঠে। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে বিউলির ডাল ভিজিয়ে নিয়েছিলাম। এটা প্রায় 1 ঘন্টা ভিজিয়েছি। ভিজিয়ে দেখুন কত সুন্দর এটা ডালটা ফুলে গিয়েছে। এই ডালটা আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। তো ডালের পেস্টটা রেডি হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 3 কাপ মতো চালের গুঁড়ি দিয়ে দেব। আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। আর এখানে আমি জলটা সামান্য হালকা গরম করে নিয়েছি। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি জলটা একেবারে দিয়ে দিইনি, আস্তে আস্তে এটাকে ফেটিয়েছি, ব্যাটারটা রেডি করেছি এবং জলটাকে পরিমাণ বুঝে দিয়েছি। তো আপনারাও জলের পরিমাণটা একটু দেবেন, শেষে ব্যাটারটা কেমন হচ্ছে আমি একটু দেখিয়ে দেব। তো এটাকে খুব ভালো করে ফেটাতে হবে। ব্যাটারটা খুব মোটাও হবে না, আবার খুব পাতলাও হবে না। তো আমার ভিডিওগুলি বা আমার রেসিপিগুলি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকবেন। এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ব্যাটারটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি একটা চামচের সাহায্যে দেখাচ্ছি যে ব্যাটারটা ঠিক কীরকম স্ট্রাকচার হয়েছে। দেখুন চামচের মধ্যে কিন্তু খুব মোটা হয়ে লেগে নেই আর খুব পাতলা হয়েও লেগে নেই। ঠিক এই ধরনের আপনাদের কিন্তু ব্যাটারটা রেডি করতে হবে। এবার সরু চাকলিগুলোকে ভেজে নেওয়ার পালা। আমি একটা গাজরের মুখ কেটে তার মধ্যে সামান্য একটু বাটার লাগিয়ে নিয়েছি, নিয়ে এবার সেটা কড়াইয়ের চারিদিকে ঘুরিয়ে নিচ্ছি। এই পিঠেটা খুব অল্প টাইমের মধ্যেই তৈরি হয়ে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। এবার আমি অল্প অল্প করে ব্যাটার কড়াইয়ের মধ্যে দেব এবং কড়াইটা একটু হালকা করে দুহাত দিয়ে ধরে একটু এইভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু সরু চাকলির শেপটা এসে যাবে। দেখুন পুরো সরু চাকলির শেপ এসে গেছে। এবার আমি এটাকে ওপর থেকে একটা ঢাকা দিয়ে দেব।
30 থেকে 35 সেকেন্ড পরেই আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে সরু চাকলিগুলো নিজে থেকেই কেমন গা থেকে উঠে যাচ্ছে। তো এভাবেই কিন্তু আপনারা একদম ননস্টিক কড়াই ছাড়া রেগুলার বাড়ির কড়াইতেই কিভাবে এত সুন্দর আর পাতলা করে soru chakli বানাবেন সেটা কিন্তু দেখিয়ে দিলাম। তো এইভাবে আমি আরও কয়েকটা ভেজে নিচ্ছি। আমার ভিডিওগুলি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনাদের যদি এই ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। তো দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা soru chakli খুব সুন্দরভাবে উঠে যাবে কড়াই থেকে। গরম গরম ভেজে আর নলেন গুড়ের সাথে পরিবেশন করুন, খেতে দারুণ লাগবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য thank you.